নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। আজকে পাট শাকটি ভাজি করব। এখন শাকটি বেছে নেব। শাক কাটা শেষ, এখন শাকটি ধুয়ে নেব। পাট শাক ভাজি করবো, রসুন পেঁয়াজ কেটে নিলাম। এখন রান্না বসা দিব। তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। শাকটি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাক ভাজি করাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে দেবেন। আমার নতুন ও পুরান বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আমাদের হাতে বানানো কেক লাগছে। এই যে ক্রিম দিয়ে ফেললাম।
এক কাজ কর, তুই না ওই রুমে যা, ঠেলে রুমে যা।
তোমার তোমার কি?
অনেক রাগ আইগা, বাবা রে বাবা, কি মানুষ একটা করছে। বেলা ফোন দিতাছে।
আচ্ছা,
হ্যাঁ।
মহিলার স্বামীর নাম আল আমিন। তার যদি প্রতিক্রিয়া, জীবিত অবস্থায় তার প্রতিক্রিয়া যদি শুনতে পারি, একবার পিসিআরকে বলবো শোনাতে। মামলা তিন মাস পরে থানায় হাজিরা মৃত স্বামী।
ধ্রুব।
সার্কাস চলছে বাংলাদেশে, দেখুন। এবং তার পাশাপাশি এই মুহূর্তে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা।
আমাদের কেক বানানো শেষ। হুম।
আমগো চার্জ আছে না মোবাইল?
চালা বা টিভি চালু দে, কোনটা লইছে টিভি?
তুমি পারতা না।